গাছটা দেখো এক রাতের মধ্যে কতটা ঝাঁকড়া হয়ে গেছে, দেখতে বেশ ভালোই লাগছে।
এই 3-4 দিন হয়ে গেল আমি আর স্বপ্নীলের তো যেহেতু জ্বর আসছে তাই, আর আমার হালকা ঠান্ডা লাগছে। 3-4 দিন হয়ে গেল আমরা সেইভাবে ভাতটা খেতেই পাচ্ছি না। ভাত কি আদার্স কিছু তেমন খেতে ইচ্ছা হচ্ছে না, পেটে খিদা থাকছে তাও দেখি আজকেও হচ্ছে আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, অল্প একটু ভাত নিয়ে বসছি, কারণ বেশি মানে যতটুকু আমরা ভাত খাই সেই পরিমাণটা নিলে ফেলানো যাচ্ছে, ওই জন্য হচ্ছে তোমার কম পরিমাণ নিলাম, কিন্তু আমি খেয়ে উঠতে পারছি না।
ছাদে উঠি তাড়াতাড়ি, মেঘ ডাকে, নামবে আবার বৃষ্টি। তখনই দেখলাম না কেমন আকাশটা কালো হয়ে আসছে। ভাগ্যিস আসছি এখন, জামা ঠামা ভিজে গেলে ভীষণ ঝামেলা। আমাদের তো আর আবার ছাদের উপরে, উফ হাঁপিয়ে গেছি, ছাদ নেই আপাতত, সুতরাং না নিলে সব জামা কাপড় যাবে। দেখো ওদিকে কালো মেঘ, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। নিয়ে যাই বাবা, মেঘগুলো কি সুন্দর দেখো, আস্তে আস্তে করে যাচ্ছে। আমি না চলে আসলাম, আমি শুয়েছিলাম একটু, তারপরে যেই বুঝতে পারলাম মানে মেঘ ডাকটা শুনলাম, তাই ছাদে তাড়াতাড়ি করে চলে আসলাম। চল নিচে চল, স্বপ্নীল বলে আরো থাকবে। কি সুন্দর। আমারও অবশ্য যেতে ইচ্ছা করছে না ছাদের থেকে, কিন্তু ওর বেশি থাকলেও ঝামেলা। আজকে ওর মুডটা ভালো নাই। তুলতে পারলাম না পাখি, পাখিকে বলতেছে যা যা, হ্যাঁ এত দুষ্টু কেন বলো তো। Welcome back to my channel. আর আজকে হচ্ছে কালকের ভ্লগটা কন্টিনিউ করছি, কালকে আমি শেষ করিনি, তো হচ্ছে চলো দেখতে থাকো। আর আজকে দেখো বিছানা টোটালি হচ্ছে সামনের বিছানাটা ওলট পালট হয়ে আছে। এই দেখো চাদরটা নিয়ে অলরেডি আমি দাঁড়িয়ে আছি, এটা ধুতে দিব। আর হচ্ছে প্রচুর কাজ রয়েছে, দেখো সোফাতেও হচ্ছে বিছানার কিছু কিছু জিনিস রেখেছি, তাহলে নিচে রাখলে আবার ওগুলো হচ্ছে নোংরা হয়ে যাবে তাই। তো আর একটু পরে এগুলো সব গোছাবো, আর কি কি কাজ সারাদিনের করবো না করবো সবই দেখাবো, তার জন্য দেখতে হবে টোটাল ব্লগটা, দেখতে থাকো সঙ্গে থাকো।
Take me back to California. I wanna go back to 2018. I wanna go back to when I was happy. So take me back to California.
দেখো এরকম জিনিস আগে আমার বড়দি ভাই মানে মামন্দি হচ্ছে আগে এগুলো ও ঘরে বানাতো, ওর একটা ছিল এরকম, এরকম না মানে একটু তোমার স্ট্রাকচার দিয়ে কাপড় ঠাপড় দিয়ে ইয়ে করে দিয়ে মানে ব্যাকগ্রাউন্ডটা কাপড় দিয়ে তার উপর দিয়ে আবার কাপড় জয়েন্ট করে নিয়ে এরকম একটা ছিল ছোটবেলা দেখেছিলাম।
Take me back.
লাটাগুড়ি গেলে কিছু না কিছু টুকিটাকি নিয়ে আসে। কাজকর্ম গাছ শেষ হলো, একটা বালিশ একটু সেলাই করলাম। আজকে হচ্ছে আমার মা আসার কথা, প্রায় 2 বছর কি 2.5 বছর পর হচ্ছে মা আসবে আর কি, তাও নাতির ডাকে। মাকে সেদিনকে কালকে আর কি দুপুরবেলা কখন বলছে আমি জানি না, বলছে যে এখন তো আম্মা তুমি আসো না আমাদের বাড়িতে, অনেকদিন আসো না, হ্যাঁ আসো আসো, আমার স্কুল বন্ধ আছে। তো মা তো বেশি দিন থাকবে না, ধরো 2 দিন বেশি হলে থাকবে। তো যাই হোক, তাও নাতির হচ্ছে নাতির বারবার করে বলছে যেহেতু, ওই জন্য হচ্ছে এসে নিয়ে থাকবে আর কি। তো আমরা যেহেতু মাথার মাত্র 3টা বালিশ লাগে তিনজনের, একটা বালিশ এক্সট্রা আমার আছে, কিন্তু ওটা জাস্ট একটু সাইডে একটু সেলাই খুলে নিয়ে তুলা বার হচ্ছিল, ওটাকে একটু বসে বসে একটু সেলাই করলাম, পরে হচ্ছে কভার পরিয়ে দেবো। সামনের ঘরের বিছানা গুছানো হয়ে গেছে, তোমাদেরকে বলছিলাম দেখাবো। এত কাজের তাল না, মানে সব গুলিয়ে গেছে আমার আজকে। এই দেখো এইভাবেই দেখাচ্ছি। হ্যাঁ তো হচ্ছে গোছানো হয়েছে কিছুটা, শুধু হচ্ছে ল্যাপটপের তারটা একটু এলোমেলো আছে, এটাকে ঠিক করবো, কারণ ল্যাপটপটা একটু স্টার্ট করছিলাম আর কি, ওর জন্য। তো যাই হোক, এসব কাণ্ডকীর্তি হলো এতক্ষণ ধরে। আর হচ্ছে এখন আমি স্নানে যাব, বাজে হচ্ছে 2:35, প্রচুর বেলা হয়ে গেছে। এরপরে চান করলে আরো ঠান্ডা লাগবে। তো চলো স্নান টান সারি, তারপরে ছাদে দেখা হচ্ছে।
গুড আফটারনুন গাইস, তো আমরা আসছি ছাদে, এসে নিয়ে একটা রিল বানালাম। কারণ হচ্ছে যে তোমার একটা গান খুব ভাইরাল হচ্ছে, আমি দুদিন ধরে যখনই মোবাইল খুলছি তখনই ওই শর্টটা দেখতে পাচ্ছি, ওই কি ছোট্ট ছোট্ট জামা, ওটা দেখতে হলে গিয়ে তোমরা শর্টসে গিয়ে দেখে আসো। আর মশারিটা সকালবেলাতেই কয়েকবার বোধহয় আমার বলা হয়ে গেছে, ধুতে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, ভাবলাম নিয়ে যাই, ওই চান্সে রিলসটাও বানাই, কারণ কি সবাই দেখি বানাচ্ছে।
আমারই বানানো হয় নাই, তাই ভাবলাম বানাই। আর আজকেও আকাশটা দেখতে খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর। আর তোমরা ভাবছো আজকে আবার এই ড্রেস কেন? রিলসের জন্য না, আসলে হচ্ছে বেশিরভাগ জামা কাপড়ই ধোয়া হয়েছে আর সব সিঁড়ি ঘরের হচ্ছে রাখা। ওই জন্য ভাবলাম এটা আমার মা দিছিল আমাকে লং স্কার্টটা, কটনের, পরেও আরাম। আর এটা তো কবে কিনছি, তখন ভীষণ ফ্যাটি ছিলাম, 78 কেজি ওজন ছিল তখন। এখন তো 60-র ঘরে ডায়েট করে করে নামিয়েছি, কারণ ডক্টরবাবু বলেছিলেন যেহেতু আমার সুগার আছে ওয়েটটা লস করতে বলছিলেন, নাহলে পরে হার্টের সমস্যার ব্যাপার স্যাপার হতে পারে, ওর জন্য। তো আজকে সৌভাগ্যক্রমে আর কি টপটা মোট কথা খুঁজে পেয়েছি, তাই পরলাম, পরেও বেশ আরাম। তো ভাবলাম যে সবাই দেখি রিলসটা বানাচ্ছে, তো আমিও বানাই, তাই হচ্ছে বানালাম। কিন্তু এখন ব্যাপারটা কি হয়, এক তো হচ্ছে এক নম্বর লজ্জা লাগে, সেকেন্ড হচ্ছে মাঝে মাঝে পোজ ভুলে যাচ্ছি ডান্সের, হ্যাঁ ওই করে নিয়েই কোনো মতে একটা রিল বানানো হলো, মানে শর্টস বানানো হলো। তো এখন যাব নিচে, একটু বিশ্রাম নিব। আর বাজে এখন হচ্ছে তোমার 4টা, 4টা অলরেডি বাজে। আর এদিকে দেখো আকাশের অবস্থা কালকের মতো আবার সাজিয়ে আসছে। তো চলো এখন ঘরে যাই, আর বাদ বাকি কি কি করছি না করছি সবই দেখতে পাবে ভ্লগে, দেখতে থাকো, সঙ্গে থাকো। চল দেখো সিরিয়ালি সব ঠাকুরের আর আসনগুলো এগুলো সব হচ্ছে ধুয়েছি আজকে, শুকিয়ে গেলে পরে উঠিয়ে নিব। ঘরে এসে আমাদের মা ছেলের ওষুধ খাওয়া চললো হোমিওপ্যাথের। এই দেখো, কারণ ছেলের কয়দিন আগে জ্বর আসছিল, আমারও ঠান্ডা লেগেছিল। এটা আমার ওষুধটা, আমার খাওয়া হয়ে গেছে আগেই। তো এগুলো খাওয়াটা হলো। আর এখন একটু শুই, 2টা মিনিটের জন্য একটু শুই, নাহলে আবার বারবার না ভুল করে অন্য সুইচ টিপে দিচ্ছিলাম। মোট কথা এখন একটু রেস্ট নিই। 4টা অলরেডি বাজে, আর মা হয়তো এই ধরো 6টা 6টা 5:30 কি 6টা 6টার মধ্যে হয়তো ঢুকবে। যাই হোক, বহুত দিন বাদে মা আসছে, আমার তো আর মার সাথে থাকা হয় না, যাওয়াই হয় না, তোমরা তো দেখোই। শুধু হচ্ছে দিদার কাজ ছিল যেহেতু বাৎসরিক, তাই গেছিলাম, আর বোন যেহেতু দুদিন ছিল, মামাতো বোন, ওর জন্য যাওয়া হয়েছিল। তাছাড়া আমি যাই কোথায়, যাই কোথায় বা থাকিটা কোথায়। তো মা আসবে, দুটা দিন থাকবে, আমারও ভালো লাগবে, তাই না? চলো রেস্ট নিই, পরে আবার দেখা হচ্ছে, দেখতে থাকো।
9:10, আর আমি এই যে দেখো আলু বরবটি ভাজবো। তেল অলরেডি কড়াইয়ে বসিয়ে দিয়েছি, একদিকে ভাত প্রায় হয়ে এসছে। তো চলো ভাজাভাজি করি। মা এসছে, তোমাদেরকে দেখানোই হয়নি, আসলে ভুলে গেছি কিছুক্ষণ তোমাদেরকে। মাকে পেয়ে দাঁড়াও, এসে বসার মানুষ না তো, হয়তো আমার বিছানাটা ঘাটতে বসে, I think so. চলো মার সাথে দেখা করাচ্ছি তোমাদের। এই দেখো ফ্রেন্ডস, আমি বললাম না মা বসবে না এসে নিয়ে। মা কত বছর বাদে আসলা জানো?
দিদা মানে সরি আম্মা ডাকে আমার ছেলে, আম্মার নাতি চলছে ক্যারাম খেলা, আম্মাকেও বসিয়ে দিয়েছে। অবস্থা দেখো, এগুলোকে আম্মা কোনো খেলছে নাকি? এখন নাতি পাল্লায় করে ক্যারাম খেলতে হচ্ছে।
বসতে পারো?
না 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 না, এখানে বসো। হুম হুম।
উঠাও, উঠেছো?
তো তোমাদের আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু ভুলবে না। বাই।